আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, আসলে আমি আজকে এমন একটা জিনিস শেয়ার করব, সেটি হলো দেখেন আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের। আসলে আল্লাহ কি না করতে পারে। দেখেন আজ বিগত 4 দিন আগে এমন এক কাণ্ড হয়েছে, সেটা দেখে আসলে এই জমির মালিক আমাকে নিয়ে দেখাতে বলেছে যে দেখে যাও একটু একটি কাণ্ড। আসলেই দেখেন আল্লাহ কি না করতে পারে। দেখেন আসলে মানুষে বলে ঠাডা পড়ে, আসলে ঠাডা এমনই একটা জিনিস। দেখেন আপনাদের দেখাচ্ছি, দেখেন ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, দেখেন ঠাডাটা কেমনে পড়ছে। দেখেন এনে যে জায়গাতে ঠাডাটি পড়ছে, ঝিলিকটা মানে যে আপনার বৃষ্টির যে ঝিলিকটা যে জায়গাটা গেছে, দেখেন কেমনে একদম শেষ হয়ে গেছে। দেখেন ওরা একটা জমি ভালো, দেখেন এই যে জায়গায় ঠাডা ঝিলিক লাগেছে, যেমন ঠাডার যে পড়ার আগে যে ঝিলিকটা দেয় সেই ঝিলিকটা দেখেন যে জায়গাটা ঝিলিকটা লাগছে আর কি। দেখেন দেখেন ঝিলিকটা যে যে জায়গাটা লাগছে মনে হয় যেন একদম পুরো একদম সাবার হয়ে গেছে। আসলে আল্লাহর মায়ের দুনিয়ার বা দেখেন এত সুন্দর ধান, এত সুন্দর ধান হয়েছে এর ভিতরে। দেখেন এই ঠাটার যে ঝিলিকটা লাগছে, আসলে কোনোভাবেই আমি বুঝতে পারলাম না যে কি হয়েছে। কিন্তু তারপরে এসে আরও দুই চারজনে বলল এই যে আজকে 4 দিন আগে যে আপনার ঠাটাটা পড়ছিল, দেখেন এই ঠাটা পড়ার পরে আসলে বিদ্যুৎ চমকায়। আসলে অনেকে বলে আসলে বিদ্যুৎ যে ঝিলিকটা দেয়, ঝিলিকের পরে এই ঝিলিকটার যে এইটা ওইটা এনে লাগছে। আসলে অবিকল ই পড়ে না, ঠাটা পড়ে না, কিন্তু পরে কিন্তু ঝিলিকটা যে যেখানে লাগে ওইখানে আপনার ক্ষতি হয়। দেখেন এই সাইডে ঝিলিকটা লাগছে, ঝিলিকটা ঠাটার পরে বিদ্যুৎটা লাগার পরে দেখেন একদম পুরে শেষ। আমি জুম করে ছোটো করে দেখাচ্ছি, দেখেন দেখেন কেমনে। তাহলে আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। আসলে অনেকে বলে ভাই আসলে আল্লাহ কি না পারে, দেখেন আল্লাহ সব কিছু পারে। দেখেন আসলে আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। তাহলে সবাই এই ভিডিওটি দেখবেন এবং কি দেখেন এর পাশে এই জমিটা কিচ্ছু হয়নি, দেখেন এই জমিটা কিচ্ছু হয়নি, এখানে এই জমিটা কিচ্ছু হয়নি, এখানেই ঝিলিকটা লাগছে। তাহলে সবাই ভালো থাকবেন এবং কি এই ভিডিওটা সবাই দেখে এবং কি সবাইকে শেয়ার করবেন যে আসলে এখানে কি হয়েছে। তবে রাখি, আসসালামু আলাইকুম।